আমি এখন কোত্থেকে টাকা দেবো সেটা তো বলবো, আমি তো বেতন পাইনি, মাসের মাঝামাঝি অবস্থা আছে। এখন আমি
আমি জানি না তুই টাকা দিবি না, টাকা দিবি না তুই? এখন তুই টাকা দিবি, কোত্থেকে টাকা আনবি আমি কিচ্ছু জানি না। টাকা দে আমার, আমার টাকা লাগবো।
কি শুরু করছো? সিসি ক্যামেরা লাগাই না, তুমি যে এরকম করতেছো আমার বস যদি দেখে আমার চাকরি থাকবো?
এই তোর সিসি ক্যামেরা লাগানো থাকুক বা আরো কিছু থাকুক, এটা কি আমি দেখবো? এটা আমার দেখার বিষয় না। আমার টাকা লাগবো, এখন তুই আমার টাকা দিবি।
দেখো তুমি অফিসে সিন ক্রিয়েট করো না, এখন টাকা পয়সা নাই, তুমি যাও, আমি পরে দিব না।
সিনক্রেটের কি দেখছিস তুই? সিনক্রেট তো মাত্র শুরু হয়েছে। তুই টাকা না দিলে আমি কি করবো তুই নিজে কল্পনা করে পাইতাছিস না। আমার টাকা লাগবো মানে টাকা লাগবো, বাস টাকা দেখুন।
আচ্ছা তুমি কি বুঝতেছো না যে আমি এখন টাকাটা কোথায় পাবো? আর তুমি
হ্যাঁ আমি এখানে টাকা দাও।
কিসের টাকা?
কালকে রাত্রে আমি তোমারে বলি নাই যে আমার 50,000 টাকা লাগবো, টাকা দাও।
তো 50,000 টাকা আমি এখন কোথায় পাবো?
আমি জানি কোথায় পাইবা, আমি এত সত্য জানি না। আমার এখন টাকা লাগবো, আমি মার্কেট করতে যাব।
তুমি মার্কেটে যাবে তো একটা সময় আছে, আমি এখন বেতন পাইছি, তোমার টাকা দেবো আমি।
তোমার কালকে রাত্রে আমি বলি নাই যে আমার 50,000 টাকা লাগবো, নিচে আমার বান্ধবীদের দাঁড়া করে রেখাইছি।
তো তুমি তোমার বান্ধবীদের নিচে দাঁড়া করে রাখছো কেন? তুমি জানো না যে আমি এখন বেতন পাইনি, আমি টাকাটা কোথেকে দেবো?
আমি এত শত কোনো কথা জানি না, আমার টাকা লাগবো বাস, এখন টাকা দাও।
এখন আমি কোনো টাকা দিতে পারবো না।
দিতে পারবো না মানে বললেই হয়ে গেল নাকি? তুমি এখন আমার টাকা দিবা?
আরে তুমি কি শুরু করছো? অফিসের মধ্যে চিল্লাচিল্লি করতেছো।
অফিসের মধ্যে চিল্লাচিল্লি না কিন্তু তোমার আমি তাণ্ডব করে ফেলবো। আমি তোমার টাকা দিতে বলছি, টাকা দাও।
আমি এখন কোত্থেকে টাকা দেবো সেটা তো বলবো, আমি তো বেতন পাইনি, মাসের মাঝামাঝি অবস্থা আছে। এখন আমি
আমি জানি না তুই টাকা দিবি না, টাকা দিবি না তুই? এখন তুই টাকা দিবি, কোত্থেকে টাকা আনবি আমি কিচ্ছু জানি না। টাকা দে আমার, আমার টাকা লাগবো।
কি শুরু করছো? সিসি ক্যামেরা লাগাই না, তুমি যে এরকম করতেছো আমার বস যদি দেখে আমার চাকরি থাকবো?
এই তোর সিসি ক্যামেরা লাগানো থাকুক বা আরো কিছু থাকুক, এটা কি আমি দেখবো? এটা আমার দেখার বিষয় না। আমার টাকা লাগবো, এখন তুই আমার টাকা দিবি।
দেখো তুমি অফিসে সিন ক্রিয়েট করো না, এখন টাকা পয়সা নাই, তুমি যাও, আমি পরে দিব না।
সিনক্রেটের কি দেখছিস তুই? সিনক্রেট তো মাত্র শুরু হয়েছে। তুই টাকা না দিলে আমি কি করবো তুই নিজে কল্পনা করে পাইতাছিস না। আমার টাকা লাগবো মানে টাকা লাগবো, বাস টাকা দেখুন।
আচ্ছা তুমি কি বুঝতেছো না যে আমি এখন টাকাটা কোথায় পাবো?
চুরি করবি, লাগলে ডাকাতি করবি। কেন বিয়ে করার আগে মনে ছিল না যে বিয়ে করলে পরে চাহিদা মিটানো লাগবো? এখন কিসের জন্য তুই আমার টাকা দিতে পারবি না? টাকা দে।
আচ্ছা তোমার কোন চাহিদা পূরণ করে আমি বলো? আমি যখন বেতন পাই বেতনের 3 ভাগের 2 ভাগ তো তোমার পিছনে খরচ করি নাকি?
তো এখন আমি তোর কাছে টাকা দিতেছি, এখন টাকা দিস না।
তো এখন আমার কাছে টাকা নাই, সেটা আমি তোমার কোত্থেকে দেবো?
আমি জানি না তুই কোথা থেকে আইনা দিবি, যেখান থেকে পারো সেখান থেকে আইনা দিবি। আমার টাকা লাগবো বাস, আমার টাকা লাগবো, এখন টাকা দে।
মাসে যে বেতনটা পাই সব তো তোমার হাতে দিয়ে দিই নাকি? সমাজ সব তো তুমি নিজেই খরচ করো, তো বাকি টাকা আমি কোত্থেকে তোমার কাছে দেবো বলো আমার?
আমি জানি, আমি জানি তুই তো বিয়ের আগে আমার বলছিস যে আমি তোর কাছে যখন যেটা চাবো তুই তখন ওইটা দিবি। কই কই এখন তোর কাছে আমি মাত্র 50,000 টাকা ছিলাম, তুই আমার দিতে পারিস না।
শোনো, তখন আমি বুঝি নাই যে তোমার চাহিদা এত থেকে এত উপরে উঠবো, আমি তখন বুঝি নাই। দেখো তোমার আল্লাহর দোহাই, তুমি আর চিল্লাচিল্লি করো না, তুমি এখন এখান থেকে যাও, আমি টাকা এখন দিতে পারবো না।
এই তুই টাকা দিবি মানে আমার কোথ থেকে আনবি, কিভাবে আনবি আমি কোনো কিছু জানি না। লাগলে তোর কিডনি আছে না দুইটা, তোর দুইটা কিডনি বেচে তারপর আমার টাকা দিবি। আমার টাকা লাগবো, এখন লাগবো।
দেখো তুমি যা শুরু করছো আমার চাকরিটা থাকবো না, আর চাকরিটা না থাকলে তোমাদের রাস্তা বুঝতে হবে, তুমি বুঝতেছো না এগুলো?
আমি জানি না কোনো কিছু, বললাম না কিডনি বেচে হলে এখন আমার টাকা লাগবো, টাকা দে।
তুমি কি বলতেছো কি হয়েছে? আচ্ছা তুমি একটা ম্যানেজ করো, যে ম্যানেজ করো, আমি পরে দেখতেছি এটা।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করতেছি, আমি আমার বান্ধবীর কাছ থেকে টাকা ধার নিতেছি, কিন্তু বেতন পাওয়ার সাথে সাথে কিন্তু টাকাটা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা, কথাটা যেন মনে থাকে, কথা যদি নড়চড় হয় তাহলে আমার সাথে খারাপ আর কেউ হইব না। গেলাম আমি।
ঠিক আছে। দিনকে দিন দিনকে দিন চাহিদা বাড়তেছে, যা বেতন পাই সব তো ওর হাতে দিই, তারপর আমি কেমনে কোথায় টাকা পাবো?
আরে দাঁড়াও, খালি হাতে কেন আসছো? বাজার কই? বাজার কই?
দেখো বাজারটা না আনতে ভুলে গেছি আমি।
ভুলে গেছো মানে কি? ভুলে গেছো মানে কি? বললে হলো ভুলে গেছো? তুমি জানো না? তুমি জানো না বাসায় মেহমান আসতেছে, আমার ভাই আসছে বাসায়, তুমি ভুলে গেলে চলবো? হ্যাঁ, এখন যাও, যা বাজার নিয়ে আসো। তোমার আমি ফোনে বারবার করে বলে দিচ্ছি বাজার নিয়ে এসো, বাজার নিয়ে এসো, তারপরও তুমি বাজার আনতে ভুলে যাও না।
দেখো অফিসের কাজে খুব প্রেশার ছিল, যার কারণে আমি সব কিছু ভুলে গেছি।
কাজের গুল্লি মারে, তুমি এখন যাইবা, এখন যাও।
আর এখন আমি কেমনে যাবো? আমি খুব ক্লান্ত, অফিসে খুব কাজ করছি, অনেক ক্লান্ত।
এই তুই ক্লান্ত তাই আমার কি? তুই ক্লান্ত তাই আমি কি করবো এখন?
আচ্ছা ফ্রিজে যা আছে এগুলো রান্না বান্না করো, আমি কালকে বাজার আনবো, সমস্যা নেই।
ফ্রিজে গুল্লি মারি, ফ্রিজে কিচ্ছু নাই, ফ্রিজে কোনো খাবার নাই। এখন তুই যাবি, যে সেটা বাজার নিয়ে আসবি, গরুর মাংস, মুরগির মাংস, খাসির গোশত, ইলিশ মাছ, গলদা চিংড়ি এগুলো নিয়ে আসবি।
কি বলো?
যা,
আচ্ছা কি বলো, তোমার ফ্রিজে তো আমি সকালবেলা দেখলাম যে মোটামুটি ভালো বাজার আছে, তুমি কি বলতেছো এগুলো?
যা মন চায় তাই থাক ফ্রিজে। ফ্রিজের খাবার আমি রান্না করব না তো। এখন তুই যা টাটকা খাবার নিয়ে আসবি, তারপর আমি ওগুলো রান্না করব। যা।
আপাতত এগুলো চালাও, আমি এখন পারবো না, আমার শরীরটা অনেক ক্লান্ত।
তুই পারবি না মানে? তুই পারবি না মানে কি? বললে হলো তুই পারবি না, তুই পারবি, তোর ঘাড় পারবো, তোর পারতে হইবো। যা এখন, এই ব্যাগ খোল, ব্যাগ খোল, যা যা।
তুমি কি বুঝতেছো না যে একটা কাজ থেকে আসছি, ক্লান্ত শরীরটা এখন একটু ফ্রেশ হই।
বোঝা লাগবো না, বোঝা বাইরে বাপ। তোর ক্লান্ত শরীরের গুলি মারি, বাজার নিয়ে তারপর রুমে ঢুকবি, তার আগে রুমে ঢুকবি না। যা বেরো, যা, বাজার নিয়ে তারপর আসবি। আমি বাঁচি না, আমি ফোনে বারবার করে বলে দিচ্ছি বাজার নিয়ে আসবি, বাজার নিয়ে আসবি, তারপর ওই বাজার ছাড়া চলে আসে। আমার ভাই এখন কি রান্না করে খাবো? হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো? ও তাই না? হ্যাঁ অনেক খুশি হয়েছি।
এই কার সাথে কথা বলো?
আমার যার সাথে মন চায় আমি তার সাথে কথা বলি। আমি কার সাথে কথা বলবো এখন কি তোরে বলবো? আমি চুপচাপ কাজ কর। আরে না, আর বলিস না।
এই বলো না, কার সাথে কথা বলো?
আচ্ছা তোর সমস্যাটা কি? আমি যার সাথে মন চাই তার সাথে কথা বলি।
পরিচিত কেউ?
অবশ্যই আমার পরিচিত কেউ।
তাহলে দেওয়া, আমি একটু কথা বলি, কে পরিচিত?
আমার পরিচিত লোকের সাথে তুই কিসের জন্য কথা বলবি?
তা আমি বলতে পারি না, আমি তোমার হাজবেন্ড না?
তুই কিসের কথা বলবি? তোর কাজ করতে বলছি, কাজ কর। তোর এত কথা বলা লাগবো না, কাজ কর।
তোমার পরিচিত লোক আমার একটু দেওয়া, আমি কথা বলি, কে কথা বলতেছে দেখি না।
তোরে কিন্তু এখন খুব খারাপ হয়ে যাবে। তোর কাজ করতে বলছি না, কাজ কর না। এত কথা বলিস কিসের জন্য? আজ এই রাত খালি ফাও পেছাল পারস।
আরে না না না,
দেখি পারো তো।
কিছু মনে করো আর বলো না, এই ঝামেলা ভালো লাগে না। হুম হুম তারপর বলো। আচ্ছা ঠিক আছে বাবা, সমস্যা নেই। ওকে,
আচ্ছা তুমি কার সাথে কথা বলো? আমার একটু দেওয়া পরিচিত মানুষ যেহেতু।
তো সমস্যা কি? তোর সমস্যা কি? আমি যার সাথে মন চায় তার সাথে কথা বলছি, তুই কাজ কর না, এত কথা বলিস কেন?
দেখো এটা কিন্তু ঠিক না, আমি তোমার হাজবেন্ড, তুমি কোন পুরুষের সাথে কথা বলো?
ওরে বাবা রে বাবা, তুই আবার কি হাজবেন্ড? এই তুই হাজবেন্ডের কোন চাহিদাটা পূরণ করতে পারোস? আমার কোনো চাহিদা তুই পূরণ করতে পারোস? সেদিন আমি তোর কাছ থেকে মাত্র 50,000 টাকা চাইলাম, তাও তুই দিতে পারলি না। আমার সেই 50,000 টাকা ধার করে নিতে হইলো, আবার বড় বড় কথা বলোস।
একটু দেও না কথা বলি, কার সাথে কথা বলো দেখি আমি।
তুই সাহস দিন দিন বাইরে যেতেছিস, তোর মতো কাজ কর না, এত কথা বলিস কিসের জন্য? আমার যার সাথে মন চায় আমি তার সাথে কথা বলি, বেশি কথা বলে কাজে মনোযোগ না দিয়া যত সব। এই শোন, আমি কি করি না করি এগুলো নিয়ে যদি বেশি বক বক করস না, তুই কপাল লাথি মেরে থেকে তারপর চলে যাবো দেখিস। আরে না, তুমি রাগ করো না।
আমি আর স্বামী থাকতে আর একজনের কথা বলে আর কথা হতো আমার গায়ে হাত তোলে।
দেখো না নবাব জেলার মতো কইরা কইরা ঘুমাইতেছে।
কি লোক বাসায় কি চোর না টাকায় ঢুকলো এরকম কথা শুনে বুঝলাম না।
কিছু বলিস না, এমন করতেছি কিসের জন্য? টাকা কই, টাকা দে।
আচ্ছা কিসের টাকা?
ও মা, কিসের টাকা বলছিস না?
আবার কিসের টাকা?
ওই যে এক সপ্তাহের মতো হইছে আমার বান্ধবীর কাছ থেকে যে 50,000 টাকা নিছি, টাকা চাইতেছে আমার বান্ধবী, টাকা দে।
তোমার বান্ধবী আমার টাকা দিতেছে, আমি কি বেতন পাইছি?
তুই কইছিস না আমার বান্ধবীর কাছ থেকে ধার নেওয়ার লিগা, এখন ধার নিছি, এখন টাকা চাইতেছে, টাকা দে।
জান আমি তো এখনো বেতন পাইনি, টাকাটা কোথায় দেবো বলো?
আমি জানি কোত্থেকে দিবি।
তোমার বান্ধবী একটু বুঝায় বলো যে,
আমি বুঝাইতে পারবো না, চুরি কর, ডাকাতি কর, যা মন চাই তাই কর, এখন টাকা দে, টাকা চাইতেছে, টাকা দে।
তোমার বান্ধবী একটু বুঝায় বলো যে এখনো বেতন পাইনি, বেতন পাইলে টাকাটা দিয়ে দেবো।
এই কি বুঝাইবো, কি বুঝাইবো? আমি কোনো কিছু বুঝাইতে পারবো না, তুই এখন টাকা দিবি, এই মুহূর্তে টাকা দিবি, টাকা দিবি।
আর আমি এখন কোথা থেকে টাকা দেবো বলো তো?
আমি জানি জাহান্নামে চৌরাস্তা থেকে আনবি, আমি কোনো কিছু জানি না, এখন টাকা দিবি মানে এখন টাকা দিবি, টাকা দে।
আচ্ছা তুমি কি জানো না যে আমি বেতন না পেলে কোথা থেকে টাকা দিতে পারি? তুমি কি জানো?
আমার তো এত কিছু জানা লাগবো না, আমি কি এত কিছু জানার জন্য আইছি? বিয়ে করছিস কিসের জন্য? বিয়ে করছিস কিসের জন্য? তুই থাকতে আমার মানুষের কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসা লাগে, তারপর এখন ধারের টাকা চাইতেছিস, তুই দিতে পারবি না, তো বিয়ে করছিস কেন?
দেখো তোমার বান্ধবীর একটু বুঝায় বলো যে বেতন না পেলে টাকা দিয়ে দেবো। আচ্ছা
আমি কোনো বুঝাইতে পারবো না, আমি অনেক বুঝাইছি, আমি কারোর কাছে ছোট হইতে পারবো না, তুই আমার টাকা দে।
দেখো চিল্লা চিল্লি করো না, মানুষজন শুনবো, শুনলে খারাপ বলবো।
শুনুক মানুষ, মানুষ শুনুক, আমি তো মানুষের শোনাইতে চাইতাছি, তুই যেগুলো করতেছিস সেগুলো মানুষ শুনবো না।
এটা এটা ভদ্রলোকের ভাষা, আস্তে কথা বলো।
ও এটা ভদ্রলোকের ভাষা, আমি অভদ্র, আমি কি অভদ্র? এই তোর কি আমার অভদ্র মনে হয়?
তোমার বলছি অভদ্র, বলছি আজকে একটু কথা বলো, মানুষজন শুনবো, শুনলে খারাপ হবে।
তাহলে বলতেছিস কিসের জন্য? আমি আজকে কথা বলতে পারবো না তো, মানুষজন শুনুক, আমি তো চাই শোনাইতে, শুনুক সবাই। তোর কীর্তিকলাপ গুলা দেখুক মানুষ, যে বিয়ে করছিস বউয়ের কোনো চাহিদা পূরণ করতে পারছ না, দেখুক মানুষ।
তোমার বান্ধবী একটু বুঝে বলো, টাকাটা দিতে হবে।
আমি আমার কোনো বান্ধবীরে বুঝাইতে পারবো না, তুই এখন টাকা দিবি এই মুহূর্তে টাকা।
আমি এখন কোথা থেকে টাকা দেবো বলো?
আমি জানি কোথা থেকে টাকা দিবি, আমি কোনো কিছু জানি না। এখন টাকা দিবি মানে এখন টাকা দিবি। তুই টাকা যদি না দিতে পারস, লাগলে রিক্সা চালাবি, ঠেলা গাড়ি চালাবি, ভ্যান গাড়ি চালাবি, লাগলে মানুষের বাসায় কামলা দিবি, কামলা দিয়ে হলে টাকা পরিশোধ করবি। আর টাকা দে।
কি শুরু করছো, কি শুরু করছো কি বুঝলাম না। তুমি কি আমার বাসায় একটু শান্তি থাকতে পারো না নাকি বাসাতে আমি বাইরে যাবো? কোনটা
আমি কি বাসায় অশান্তি করতেছি? আমি বাসা থেকে অশান্তি করতেছি? আচ্ছা ঠিক আছে, যে হয়তো আমি বাসা থেকে অশান্তি করতেছি না, তাহলে তোর বাসা থেকে বের হয়ে যেতে হবে না, আমি বাসা থেকে বের হয়ে যেতেছি। আর শোন, তোরা আমি দেখে নিবো।
কই যাবো? তুমি কই যাবা?
জাহান্নামে চৌরাস্তা যাবো, আমার যে জায়গায় মন চায় ওই জায়গায় যাবো। তোরা কই ফিরে দেবো, তোরা কইবো যে হয়তো আমি বাসা থেকে অশান্তি করি, আমি বাসা থেকে কোনো শান্তি দিতে পারি না, আমি বাসা থেকে চলে যেতেছি। তোর সাথে যে কিসের জন্য আমার মা বাবা বিয়ে দিচ্ছে না, এটা আমি এখন ভাবি। আমার সব কপাল, আল্লাহ কিসের জন্য তোর সাথে আমার মিলাইছে। যাইতেছি, আমি বাসা থেকে বের হয়ে যেতেছি, কিন্তু তুই আমার সাথে যেরকম ব্যবহার করছিস না, এইটার ফল একদম ভালো হইব, তোর আমি দেখে নিব।
আমি তোমার সাথে কি করলাম? এই কই যাইতেছো? এই
Three action.
কি যে একটা অবস্থা। হ্যালো,
হ্যালো বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছস?
হ্যাঁ বন্ধু, এই তো আছি বন্ধু, তোর কি অবস্থা?
ওই শোন, তোর ফোন দিয়েছি যে জন্য, ওই যে তোর বউ তোর নামে নারী নির্যাতন মামলা দিছে।
হ্যাঁ ক। হ্যাঁ কি আমার নাম বলে দিছে?
হ্যাঁ, নারী নির্যাতন মামলা দিছে, বুঝছস? বন্ধু হিসেবে দায়িত্ব ছিল তোর ফোন দেওয়ার, সাবধানে থাকিস। তুই বলে ওর নারী ওর উপর হাত তুলস, কষ্ট দেস, নির্যাতন করস,
আচ্ছা হ্যাঁ বুঝছি বন্ধু, ঠিক আছে, ফোনটা রাখ, আমি দেখতেছি।
বুঝছস? মাথায় রাখিস।
ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ রে, পুরুষ মানুষের জীবন, সারাদিন অত্যাচার নির্যাতন আমারে করে, সারাদিন পেরেশানিতে রহে। যে জায়গায় মামলা দেওয়ার কথা আমার, সেদিকে আমার নামে উল্টা মামলা দিয়ে রাখছে। যে জায়গায় পুরুষ নির্যাতন মামলা দেওয়ার কথা, সে জায়গায় নারী নির্যাতন মামলা দিয়ে রাখছে আমার উল্টা। হ্যাঁ রে পুরুষ মানুষ রে, জীবনের কোনো দাম নাই। খাইটাও আমারে, খাইটার বাড়িও খায়।